এক দফার যেই মূল অংশ ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ সেই ব্যবস্থার বিলোপের জন্য যেই সংস্কারগুলো অত্যাবশ্যকীয় সেগুলো করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং এটা জনগণের ম্যান্ডেটের ভিত্তিতেই হয়েছে জনগণ তো নির্বাচনের জন্য কিংবা ক্ষমতার পালাবদলের জন্য অভ্যুত্থানে আসেনি যদি আসতো সেটা সাতই জানুয়ারির নির্বাচনের আগেই আসতো বলে আমি মনে করি তো এই অভ্যুত্থান হয়েছে স্পষ্টভাবেই এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের জন্য আমরা যদি যেই ব্যবস্থাটা বিদ্যমান আছে এটার সংস্কার না করে দিয়ে যেতে পারে আমরা মনে করি যে সরকারি ক্ষমতায় আসুক যে কোনো রাজনৈতিক সরকার এই অটোক্রেটিক একটা সিস্টেমের মধ্যে সে নিজেও অটোক্রেটিক হয়ে উঠতে বাধ্য হবে তো সে কারণে আমরা মনে করি এই সংস্কারটা অত্যাবশ্যকীয় এবং দেশের জনগণ যেভাবে দেশকে গড়তে চাইবে দেশ পুনর্গঠনের সংস্কারের যেই প্রস্তাবনা মানুষের মধ্য থেকে উঠে আসবে সেটার বাস্তবায়ন করাটাই আমাদের দায়িত্ব হবে এবং রাজনৈতিক দলের ব্যাপারে যেই রিউমার বা কথাবার্তা শোনা যাচ্ছে অনেকেই শুনতে চাচ্ছে আমাদের থেকেও এটা আমরা এর আগেও স্পষ্টভাবে বলেছি এখনই রাজনৈতিক দল খোলার কোনো অভিপ্রায় আমাদের নেই এবং এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন কারোই ক্ষমতার অভিলাষ নেই আপনারা জানেন সবাই সবারই যার যার পেশাগত জীবন আছে এবং সবাই সেখানে ফিরে যেতে চায় কিন্তু দেশের মানুষ একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে যে দায়িত্বটা এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়েছে সেটি যথাযথভাবে পালন করে মানুষের সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে একটি নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করাই আমাদের লক্ষ্য এখন একটা জিনিস একটু স্পষ্টভাবে আপনাদের বোঝা দরকার আমরা ছাত্র ছাত্রজনতায় অভ্যুত্থানের পক্ষ থেকে যারা সরকারে এসেছি আমি এবং মাননীয় উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম আমরা সরকারের আমাদের যে দায়িত্ব সেটি পালন করছি এবং যারা এই অভ্যুত্থানের ছাত্রদের পক্ষ থেকে নেতৃত্ব দিয়েছেন এবং শুরু করেছেন আর তারা মনে করছেন যে দেশের যেই দেশ পুনর্গঠনের যে লড়াইটা আমাদের সামনে আছে সেই লড়াইয়ে দেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হলে তো জনগণের কথাগুলো শুনতে হবে সে কারণে তারা সব জায়গায় দেশের সব জায়গায় টিম করে যাচ্ছেন এবং মানুষের কথা শোনার চেষ্টা করছেন সেখানে কিছু পরিস্থিতির কথা আমি ইতিমধ্যে জানতে পেরেছি এবং আপনারা জানেন যে বাংলাদেশে এটা একটা পুরনো কালচার যে আসলে যে কোনো ভালো উদ্যোগকে বিতর্কিত করার জন্য কিছু মানুষ তো থাকেই সব জায়গাতেই থাকে আপনারা দেখেছেন সমন্বয়ক পরিচয় অনেক ভুয়া অনেকেই বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে এবং দেখছেন দেখেছেন যে আমাদের যে দ্বিতীয় স্বাধীনতার কথা আমরা বলি তারপরেই পরপরই যত ইভিল প্র্যাকটিসগুলো ছিল সেগুলো তো বিভিন্ন জায়গায় রাজনৈতিক অরাজনৈতিক অনেকেই আবার দখলের চাঁদাবাজির মতো ঘটনাও ঘটছে তা আমরা মনে করছি এগুলোর অবসান ঘটবে আমাদের মধ্যে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল সেটি থাকবে এবং তার মধ্য দিয়ে আমরা বাংলাদেশ যে নতুন বাংলাদেশের কথা আমরা বলছি সেটির বাস্তবায়ন ঘটাতে পারবো